কামড় কটা খাবো জানি না, কামড় কটা খাবো জানি না।
দেখুন
তো চলো দেখো তোমরা জেগে। সো welcome guys, আজকে নতুন একটা ঘটনা, যেটা হচ্ছে আমি সব সময় যেখানে এসে বসি, আমি এবং আমার ভাই, আমরা যেখানে এসে বসি সেই জায়গাটাতে একটা মজার ঘটনা যেটা সকলেই দেখেনি, আমাদের পাশেই রয়েছে কিন্তু আমরা এই পর্যন্ত দেখিনি। তা আজকে হঠাৎ করে আমার ভাই বলল, দাদা একটা জিনিস তোকে দেখাবো।
মৌমাছির চাক ভাঙবো।
তো ও মুখ থেকে বলেই দিল, আর কি বলবো আমি, ফটাম করে আমার মাথা ঘুরে গেল যে কি বলছিস তুই মৌমাছির চাক, তা আবার খুদে খুদে মৌমাছি, এক মিনিট, খুদে মৌমাছি, খুদে মৌমাছি, যেগুলো খুদে হয় না, যেরকম আমাদের মাছি থাকে ওরকমই মৌমাছি।
চলো আজও সবাইকে দেখাই, দর্শকগুলো সবাইকে দেখাই।
তো আমাকে দেখালো, আমার মাথাটা খারাপ, তা আমি দেখাচ্ছি, দেখো ও বলছে ভাঙবো, তা আমি জানি না রাত্রিবেলা কী হবে, ভাঙবে হয়তো, আমরা লাইট অফ করে দিয়ে আমরা পালিয়ে যাবো। দেখাচ্ছি তোমাদের, দেখো, চলো কেউ এই ভিডিওটা স্কিপ করবে না, চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো ভাই হাত মোড়াচ্ছে, রেডি আছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আগে দেখিনি, আগে দেখিনি, আগে দেখিনি।
দেখো
তো দেখো, এই দেখো মৌমাছির চাক, ওই দেখো ওর হাত, ও ভাঙবে বলেছে, ঠিক আছে। জানি না কামড় কটা খাবো জানি না, কামড় কটা খাবো জানি না।
হাই গাইস, দেখুন
তো চলো দেখো তোমরা, জেগে গেছে সব ভাই, এক মিনিট জেগে গেছে, ঠিক আছে, দেখো।
দেখেছেন?
তো চলো হাত দিবি না এখন, দাঁড়া একটু, এক মিনিট। তো চলো আমরা ভাঙতে চলেছি মৌমাছির চাক। তো জানি না কি হবে, হয়তো মোবাইল ফোবাইল বন্ধ করে পালিয়ে যাবো।
নো নো নো,
তো ছোট্ট ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে। চলো ভিডিও দেখতে থাকো। তো গাইস দেখো তোমরা মধু নিয়ে চলে এসছো সব লাল, বাবা দেখো ওকে মধু নিয়ে চলে এসছে, দেখো অবস্থা কি জানি না।
মধু মধু আমার তো দেখ,
এই কামড়াচ্ছে ভাই, দেখো এক মিনিট, এক স্থায়ী কর।
আমার তো কামড়াচ্ছে না।
দেখো তোমরা মধুর অবস্থা গাইস, কি বলবো আর। আমরা দুই ভাই আজকে এরকম শয়তানি করলাম, আমরা এরকম শয়তানি অনেক করি, তোমাদের দেখাতে পারি না।
হাই গাইস,
যাই হোক দেখো ভাইকে ভেঙে ফেলেছে পুরো,
এরকম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখুন
দেখো।
দেখুন, এগুলো তো করেন না।
উফ আমি নেই ভাই, তুই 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 কর, আমি দুটো কামড় খেয়ে নিয়েছি। সো গাইস আমি দুটো কামড় খেয়ে নিয়েছি, আমি আর থাকতে চাই না এখানে। ও ফেলে দিয়েছে, মধু আমার লাগবে না, যা কামড় দিয়েছে দুটো হুল বসে গেছে। তারা এক মিনিট ভাই এরকম করিস না,
হাই গাইস, মধু খা, মধু খা, ছাট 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 ছাট।
দে এক মিনিট, এক মিনিট দে, এক মিনিট, আঙুলটা দে মুখে দে, আঙুলটা দে,
দেখো গাইস, দেখো গাইস, মধু গাইস, দাদা মধু চাটবে, এই মধু দাদা, হ্যাঁ দাদা মধু চাটছে, ঠিক আছে।
আঙুলটা।
কি বলবো সত্যি,
সুস্বাদু টেস্ট, এই টেস্টের ভাগ হয় না, কাউকে দেয়া যাবে না।
আমার মোবাইলের লাইটে এইমাত্র এই মুহূর্তে দেখ কিন্তু মৌমাছি বসে আছে, দেখ
দেখুন আমরা মৌমাছির চাক ভেঙে ডাইরেক্ট মধু খাচ্ছি, প্লাস আমাদের যে মোবাইলটাতে এবার ইয়ে করছি, আমাদের কিন্তু মৌমাছির চাক ধরে রেখেছে, কামড়াচ্ছে আমাদেরকে।
কি টেস্ট। উফ।
চল দাদা কেটে দে, ভিডিওটা হচ্ছে তো।